কি তাকা আমার দিকে, এই তাকা আমার দিকে, দেখি কত কান্না করেছিস। আমি বাইরে চলে গেছিলাম, এসে যখন দেখি অয়না উঠে কান্না শুরু করেছে, মানে আওয়াজ করছে না, চোখ থেকে জল বেরাচ্ছে। ওকে সবাইকে একটু গুড মর্নিং বলে দে, এই গুড মর্নিং বলে দে। তাকা দেখ, হামা দেখ, এই দেখ দুটো হামা বাঁধা আছে দেখ, এই দেখ, দেখেছিস? হ্যাঁ, গুড মর্নিং বলে দে সবাইকে, গুড মর্নিং বলবে না? আমি যখন আসি তো উঠে বসছে, চোখ থেকে জল বেরাচ্ছে। আমি তো সেখানে দিদুন চা বানাচ্ছিল গেছিলাম, চোখ থেকে জল বেরানো শুরু হচ্ছে। আমি হ্যাঁ কি রে, দেখতে পাইনি যে শুরু হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ড, Sudipta's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, মাজা খাওয়া হয়ে গেছে, প্যাকেটে রেখে কি হবে?
আবার আনবো, আবার আবার আনবো জানো।
বলছে মাজা ফেলে দিয়েছে। আরে মা চা বানাচ্ছে, আমি চলে গেছি।
আচ্ছা আসো, একটু ঘুরে নিয়ে আসিস, বের করে নিয়ে আসিস।
যা, আজ লোক কাজ করছে দেখবে, যা যাও।
দেখ মিস্ত্রি এসছে, দেখবে এসো।
না না, আজ অনেক তাড়াতাড়ি মিস্ত্রিরা এসে গেছে, তো ওই জন্য মা ওদিকে চা করছিল আর আমি ওখানে দাঁড়িয়ে কথা বলছিলাম। তাই ওদিকে এলাম কি জন্য, ও এদিকে এলাম আমি ফোনটা নেবো বলে। কাল থেকে তো বলছি ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করবো, কিন্তু ভিডিও এডিট করা আর হচ্ছে না। তো ভাবলাম অর্ণব যখন ঘুমোচ্ছে এই সময়টা না আমি বসে বসে ভিডিও এডিট করে নিই। তাই এসে দেখি ও বসে বসে কান্না করছে। কেমন করে কান্না করছিলে ওই দেখো, চোখটা ভেজা ভেজা হয়ে যাচ্ছে। তো পাগলিটা আমার ঘরে। চলো, মানে লোক কাজ করছে দেখবে। হ্যাঁ, প্রত্যেকদিন 7:30টার সময় আসে মিস্ত্রি, কিন্তু আজকে ভোর 6টায় এসে গেছে। এই 2-3 দিন যা গরম পড়েছে, সকাল 10টার পর থেকে কাজ করতেই পারা যায় না ঠিক করে। ওই জন্য বলছিল যে সকাল সকাল আসবে। কালকেও বলেছে সকাল সকাল আসবে, কিন্তু কালকে 7:30টার সময় এসেছিলো, আর আজকে দেখছি 6টার সময় চলে এসেছে। আমি ঘুমোচ্ছিলাম তখন এসে গেছে, আর আসার পর আমি উঠেছি। এই যে এখানে ওদের সাইকেল রাখা আছে, আর ওদিকে ওরা কাজ করছে। চলো একটু ঘুরে আসবে নাকি নতুন ঘর থেকে? যাবে দেখতে যাবে মিস্ত্রিরা কেমন কাজ করছে, যাবে? চলো চলো। সবাইকে একটু গুড মর্নিং বললে না? Good morning. তুই কোথায় এসছো? হ্যাঁ, কাজ করে তো দাদান বাড়িতে এসছিস কাজ করে বাড়ি। দেখ, কাজ শুরু করে দিয়েছে, দেখেছিস? আজকে সেই দাদাটা গাঁথাবে নি বাবা, আর সব গাঁথা হয়ে গেছে। ও আজকে হলে গাঁথা মোটামুটি শেষ।
এরপরে লিন্টন ঢালাই পড়বে, তারপরে আবার কাজ হবে। চলো ওরা কাজ করুক আর আমরা ব্রাশ করে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, করতে হবে তো ব্রাশ। পাখি ডাকছে না, কোথায় পাখি ডাকছে রে? এখানে। হে বাবা, সকালবেলা মোটামুটি ওয়েদারটা ঠিকঠাক থাকে, 10টার পরে যা রোদ দেয় বিরক্ত লাগে। চা বিস্কুট যাচ্ছে, ওরাও চা বিস্কুট খাক, আমরাও চলো তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিই। কোলেই তো দাঁড়িয়েছি, আবার কোলে কিরকম? হ্যাঁ দাদা, কোল থেকে নাম, আমি যাই। দিদুনের কি কাজ করতে হবে নাকি করে দিই। দিদুন তাড়াতাড়ি রান্না বসাবে না? হ্যাঁ চলো, ব্রাশ করে আমাদের সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। আমি খেয়েছি বিস্কুট, আর অর্ণা কি খেয়েছো? অর্ণা কি খেয়েছো বলো, কি খেয়েছো? অর্ণা ওটস খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন অর্ণা খেলা করবে, আর মা একটু সবজি কেটে দেবে দিদুনকে, তাই তো? হ্যাঁ না, চল তাড়াতাড়ি করে সবজিটা কেটে দিই। দিদুন রান্না করবে না, ভাত খাবো না আমরা? হ্যাঁ। দিদুন শাক আনতে গেছে, তুমি শাক খাবে তো? হ্যাঁ, ওই জন্য শাক আনতে গেছে, এক্ষুনি চলে আসবে। আমার মা গেছে শাক আনতে, আর তখন থেকে ও বারবার বলে যাচ্ছে, মা দিউন কোথায়, দিউন কোথায়? ছিস পেয়েছে? এই তো দিউন চলে এসেছে। দেখ কত বাজে জিজ্ঞাসা করলো দিউন কোথায়, দিউন কোথায়, ভগবান ছাড়া কেউ জানে না। দিউন কুমড়ো ফুল এনেছে, শাক এনেছে, কুমড়ো ফুলের বড়া করে দেবে, খাবি। এটা কি? এ কি? হ্যাঁ, কাটা আছে, আঁশ আছে, লেগে যাবে বাবা, রেখে দে। দিউন রান্না করে দেবে, তখন তুমি খাবে, ঠিক আছে? রেখে দাও। মজা লাগছে না? করছে। এইগুলো কি রেছে না? এগুলো কি নিয়ে এসছে দিদুন? শাক নিয়ে এসছে। শাক কে খায়? তুমি খাবে? আচ্ছা, আমি শাক বেছে দিই, তারপরে তুমি খাবে। রান্না করে দিবে দিদুন, তখন তুমি খাবে। হ্যাঁ হ্যাঁ, দেখো মা আমার সে রসুন আদা গড়াগড়ি খাচ্ছে। তুমি চলে গেছো তা রাখ তখন থেকে কত বাজে দরজা কাছে একবার যায়। হ্যাঁ তুমি করো, যা একটা শাক নিয়ে রান্না করো তো, যা রান্না করো, বসে পড়ো। হ্যাঁ বসো, রান্না করো। হ্যাঁ রান্না করো। তা দিদুন প্রিয় হয়ে গেছে এখন, দাদানের কাছে যাওয়া যাচ্ছে না। দাদান কতবার বলছে যাবো যাবো, এসো। চলো রেডি হই, আমরা যাবো। দিদুন ততক্ষণে রান্না করে নি।
হ্যাঁ দেখেছি। সবজিপাতি সমস্ত কাটা শেষ। এই যে এখানে কাটা হয়েছে গাজর আলু ভাজা হবে বলে, ওদিকে কুমড়ো ফুলের বড়া হবে, মাছের ঝোল হবে, তার সাথে হবে এঁচোড়। সমস্ত কাটাকুটি শেষ। এবার আমরা মা মেয়ে রেডি হয়ে যাব মুকুন্দপুর একটু কেনাকাটা করার জন্য। দুদিন বাদেই তো অর্ণার চুলটা নামানো হবে, তো চুল নামানোর জন্য তো নতুন জামা কাপড়ের প্রয়োজন। নতুন জামা কাপড় কিছুই নেই, ওই জন্য নতুন জামা কাপড় কিনতে যাব। কোনটা? এই তো, এই তো এখানে। কি করবে এটা নিয়ে? ও আচ্ছা, চলো। দিনুন রান্না করতে করতে আমরা তাড়াতাড়ি ঘুরে চলে আসবো। চলো, এখন সবে 8:30 বাজে। দেখি একটু না হয় দুধ মুড়ি খেয়ে নিব। সকাল 9:30 বাজে এখন। এতক্ষণ থেকে যা রোদ দিয়েছে, ঘর থেকে বেরোতেই ইচ্ছা করছে না। কিন্তু ওই জামা না কিনলেও নয়, নতুন জামা তো লাগবে। নাড়া করানোর পরে নতুন জামা পরে ও পুজো দেবে, শুধু ওর না, আমারও নতুন শাড়ি লাগবে। তো ওই জন্য বেরোচ্ছি। ভেবেছিলাম ওর বাবা এলে তারপরে যাব, কিন্তু ওর বাবা কখন আসবে সেটাও এখনও বলেনি, হয়তো বিকেলবেলা আসবে। আর সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে যেতেও ইচ্ছে করে না, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এখনও কোনো গাড়ির দেখা পাইনি। একটা টোটো পেয়ে গেলে ভালো হয়, টোটোয় করে চলে যেতে পারি, নাহলে আবার হেঁটে হেঁটে স্ট্যান্ড অবধি যেতে হবে। আর কষ্ট করে স্ট্যান্ড অবধি যেতে হলো না, তার আগেই টোটো পেয়ে গেছি। টোটো নিয়ে সোজা চলে যাব মুকুন্দপুর। আর অর্ণা কত খুশি দেখো টোটোয় বসে। ওখানে তো এই খোলামেলা গাড়িগুলো পায় না, শুধু অটো আর বাস। তো টোটো চড়ে বেশ ভালো লাগছে। ভালো লাগছে? এটা কি গাড়ি বলো তো? টোটো। টোটো করে বাড়ি যাবে? হ্যাঁ। তোর ফোনে রিং হচ্ছে অথচ তাকেও ফোন করলাম, ধরেনি কালকে।
তারপরে দোকান আছে। তা তো অসুস্থ, জ্বর হচ্ছে, উপরে পড়ে আছে।
ভালো আছিস?
চলছে মোটামুটি।
এই দোকান খুললিনি?
এ গরমে তো আমার আসতে ইচ্ছে নেই বুঝলে।
এই উপর থেকে নিচে নামতে তোর ইচ্ছা নেই?
গরমটা বিরক্ত হয়ে যাচ্ছে।
তাই এই গরমে বিরক্তি হয়ে যাচ্ছে। আমরা যে যেখান থেকে এলাম সেখানে গরম হলে থাকলে কিরকম হতিস?
যাবো আসেনি।
সে মামার বাড়ি গেছে পূজা দিতে। বের করে দেখি জামা, সুতির জামা। হ্যাঁ।
ফ্রক নিলি?
হ্যাঁ।
সুতির।
সুতির ফ্রক বের কর। নাইটি টাইটি রেখেছিস নি?
হ্যাঁ।
হোক। বের করা। ভিডিও করছি, আপত্তি নেই তো?
যে ঈদ গেল, ঈদের সব মালের সাইজ ফাইজ কেটে হাহাকার হয়ে গেছে।
দাঁড়া বাবা, এখানে দাঁড়া তো। এটা মামা, মামা কিছু বলবে না তো। মামা, মামার দোকানে জামা নিতে এসেছি যে। দাঁড়াও, দাঁড়াও, কিচ্ছু হবে না, দাঁড়াও এখানে। এ ভয়ে চিপকে যাচ্ছে, চিনে না না কাউকে। দিয়ে দাও।
Thank you.
আমার হাতে উদ্বোধন হলো আজকে। হ্যাঁ, বৌনি হলো, বৌনি। হ্যাঁ, নেবো, আরে নেবো, দাঁড়া, আরে নিচ্ছি। ব্যাগ নেই, ব্যাগ নেই, কাপড়ের ব্যাগগুলো নিতে হবে না? নিতে হবে তো।
বলো দেখি সময় পাই যদি আসবো। টাটা করে দাও।
টাটা, আসবে আবার। হ্যাঁ
হ্যাঁ বলো পরে আসবো, বলো মামিকে নিয়ে যাবে। হ্যাঁ আওয়াজ বেরাচ্ছে না লোকের। ও শাড়ি, হ্যাঁ শাড়ি নিয়েছি তো। এখানে এসে আমি আমার শাড়ি আর নাইটিটা নিয়েছি, কিন্তু অর্ণার জামাটা পছন্দ হলো না। অন্য একটা দোকানে গিয়ে দেখতে হবে অর্ণার জামাগুলো। জামা কেনা হয়ে গেলে তারপরে বাড়ি ফিরে যাবো। আর বাড়ি গিয়েই তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম না কিনলাম। আজ তো রামনবমী, ওই জন্য বাজনা বাজিয়ে প্রশাসন করে সব গাড়িগুলো সাজিয়ে সাজিয়ে যাচ্ছে। দেখো এই মাথা থেকে একদম পেছন অবধি। হ্যাঁ আর অর্ণা নাচছে বাজনা শুনে। হ্যাঁ হ্যাঁ
রামের জন্ম কতদিন আজ পাখি যদি না তো অতদিন এইসব ভদ্রলোক সব পাইছি তাইলে আমি বলছিলাম আমি পাখি না হ্যাঁ রামকে কে তৈরি দিলা?
বের করবে।
যদি এত পাখি।
ওই যে জামা দেখবো। কেনাকাটা শেষ হয়েছে আমাদের, অনেকক্ষণই হলো, কিন্তু বাড়ি যাওয়ার জন্য গাড়ি পাচ্ছি না। ওই যে ওদিকে ভেতরের দিকে একটা লরি ঢুকছে না, ওই লরিটার জন্য পুরো রাস্তাটা জ্যাম হয়ে আটকে ছিল। আর ওদিক থেকে কোনো গাড়িও আসছিল না, ওদিক থেকে গাড়ি না এলে আমরা এদিকে যেতেও পারবো না। ওই জন্য অপেক্ষা করছি লাইনটা ক্লিয়ার হওয়ার। লাইনটা ক্লিয়ার হলে তারপরেই আমরা বাড়ি ফিরবো। একটা বাস আসছে, বাসে উঠে গেলেও হতো। দেখি কোনো না কোনো গাড়ি নিয়ে যেতে হবে। ওই যে ওদিক থেকে বাস আসছে। মা, ও মা, কোথায় গেল বলতো তো? দিদুন জল নিয়ে এসছে। আমাদের এখানে দেখছি কাল থেকে ঘরে ঘরে জল দিতে আসছে। ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা। ওই যখন দেখতে পাচ্ছ কালো কালো দুটো ট্যাঙ্কে করে জল নিয়ে এসছে। তো সবাইকে বাড়ি বাড়ি এসে বলছে জল নিয়ে নাও। এখানে না গরমকাল হলে না ওই যে পাম্প কলগুলো বসে যায়, প্রচণ্ড টাইট হয়ে যায়, কেউ পাম্প করতে পারে না। অনেক দূর দূর থেকে জল আনতে হয়। তো গতকাল থেকে দেখছি এরকম ঘরে ঘরে জল দিয়ে যাচ্ছে। মাকে খুঁজছি কোন কোন বালতিগুলো ভরা হবে, ভরে নেব, দেখতে পাচ্ছি না। দেখি আমি যাই খালি বালতিগুলো ভরে নেই। লোক জল নিচ্ছে দেখেছো? হ্যাঁ একটু আগে কোনো লোক ছিল না, আর এখন দেখো অনেক লোক এসে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে ওইদিকে জলের প্রচুর সমস্যা। আমি মাত্র 2 মগ জল এনেছি আর তাতেই এই অবস্থা হয়েছে। বসো এখানে, ক্লিপ আছে, তুমি বসো, চুলে লাগিয়ে দিই। সবাইকে তোমার জামাগুলো দেখাতে হবে তো, দেখাবে না সবাইকে? দেখাবে তো?
তখন তো তোমাদের বলেছিলাম যে বাড়ি ফিরে সমস্ত জিনিস দেখাবো, কি কি কেনাকাটা করলাম না করলাম, কিন্তু বাড়ি ফিরে আসার পর আর এনার্জি ছিল না। সকাল 9:30টায় বেরিয়ে গেছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে তো ওই 11:30টার মতো বেজে গেছে। তো এসে স্নান খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। এই সবে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নিজে চুলে চিরুনি দিয়েছি, অর্ণা চুলে চিরুনি দিয়েছি। এবার অর্ণাকে নিয়ে একটু বাইরে বেরোবো। তার আগে ভাবলাম যে চলো ওদেরকে দেখিয়ে দিই কী কী কেনাকাটি করেছি, কারণ রাত্রেবেলা তো খুব একটা ভালো ভিডিও কোয়ালিটি আসে না, যেহেতু কাজ চলার মতো আমাদের একটা করে লাইট লাগানো আছে। আসলে যদি 2-3টা লাইট লাগানো থাকতো তাহলে কোয়ালিটিটা ভালো হতো। আমি ভাবলাম যে দিনের আলো থাকতে থাকতে বরং ভিডিওটা করে নিই, তাহলে তোমরাও ভালো বুঝতে পারবে আর আমারও ভিডিও করতে ভালো লাগবে। চলো, যেই ব্যাগটা আগে এসেছে ওটা দিয়েই শুরু করি। এটাতে আছে আমার দুটো শাড়ি। শাড়িগুলো আর খুলবো না, ক্যাটালগটা দেখে না দিলেই বুঝতে পারবে। এই একটা শাড়ি নিয়েছি, হ্যাঁ এটা মামার কাপড়। আর এই একটা শাড়ি নিয়েছি, ক্যাটালগ দেখে বুঝতে পারছো শাড়ি। আর এখানে একটা সায়া আছে, সায়া দেখানোর আর কিছু নেই। তারপরে আছে অর্ণার জামা। অর্ণার জামা আমি সুতির জামাই নিয়েছি, কারণ ওর তো ভালো জামা আছে, ভালো জামা বলতে ওকে তো টি শার্ট প্যান্ট ওইসবই পরানো হয়, ওইগুলো না নেইনি। হ্যাঁ এটা এখন পরো মা, আজকে খুব গরম পড়েছে না, ওই জন্য টি শার্টটা গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আবার এগুলো নতুন, এগুলো ধুয়ে তারপর পরতে হয়, এগুলো ধুয়ে দেবো কালকে, দিলে পরশু থেকে তুমি পরবে, ঠিক আছে? তবে এগুলো নয়, এগুলো ঠাকুরের কাছে গেলে পরবে, এইটা তুমি ঘরে পরতে পারো, ঠিক আছে? এই যে এই একটা নেওয়া হয়েছে, এটা ঘরে পরার জন্য, তাই না? গরমের দিনে বেশ আরাম হবে, পাতলা পিওর কটনের, তো দারুণ। এটা একটা নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে এইটা একটা, এই যে এই কাপড়টা একদম সফট। এর থেকে আরেকটা যেটা আছে আরো সুন্দর। গরমের দিনে এইসব জামা কিন্তু পরতে আরাম হয়, আর চুল দিতে গেলে যেহেতু নতুন জামা নিতে হয় তাই নিয়ে নিলাম। এই একটা, এই একটা, আর আরেকটা হচ্ছে এইটা। এই যে এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এটার আলাদা কোনো কালার পেলাম না, আলাদা যদি কালার থাকতো হয়তো এটারই দুটো নিতাম, কিন্তু যেহেতু পাইনি এইটা একটা নিয়েছি। আর যেটা কালার ছিল মানে সাইজে বড়, ওর বড় নিয়ে কি করবো বলো, এটা এই একটা কালারই ছিল এর, আর এই কালারটা এত সুন্দর আমি না নিয়ে পারলাম না। আচ্ছা ঠিক আছে, পেপারটা আমি তুলে নেবো, পেপারটা ওদিকে উড়ে গেছে ওই জন্য বলছি। ওই হলুদটাও যদি এই সাইজের থাকতো তাহলে হয়তো ওটাও নিয়ে নিতাম, মানে দুটো একই টাইপেরই জামা নিতাম। আর এটা কিন্তু ফুল ওপেন, ফুল ওপেন, মানে ওপর থেকে নিচ অব্দি বোতাম দেওয়া, এখানে একটা বেল্ট দেওয়া আছে, বেশ সুন্দর লাগছে। দেখো এইভাবে হালকা করে কাজ আছে। হলুদটাও এরকমই সেম ছিল, কিন্তু ওই সাইজে এতটা খানিক বড়, ওই জন্য আর নিলাম না। যদি ছোট সাইজ থাকতো তাহলে দুটোই এটা নিয়ে নিতাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও জামাগুলো কেমন হয়েছে। হ্যাঁ না শোনা, তোমার পছন্দ হয়েছে? ওইটা তো জামা দেখার পরে বলে পরবো পরবো, মানে এগুলো এখন পরা যাবে না মা, চুল দিতে যাবে যখন তখন পরবে। ও দুটো জায়গায় চুল দেওয়ার মানসিক আছে আর ইচ্ছা আছে, এবারে দুটো জায়গায় শোধ করে দেবো, তো দুটো নিয়ে নিলাম। দুটো টি শার্ট আছে কিন্তু সেগুলো একটু বড় বড়, ওই জন্যই আমি দুটো ফ্রক নিলাম। তো এই তিনটে হলো অর্ণার জামা, এই দুটো আমার শাড়ি। এবার দেখাই নাইটি। নাইটি নিয়েছি চারটে, এই যে চারটে নাইটি নিয়েছি, ওই গোল গলাই নিয়েছি। এই একটা প্রিন্ট, নাইটি আর দেখানোর মতো বিশেষ কিছুই নেই, প্রিন্টগুলোই দেখাবো যা। এই একটা নাইটি, এই একটা নাইটি, সবগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা একটা, হ্যাঁ হামা ডাকছে, যাবো বাইরে যাবো, আমি এগুলো দেখিয়ে নিই, দিলে বাইরে নিয়ে যাবো তোমাকে। বাইরে একটু তুমি ঘুরু ঘুরু করবে, তারপর সন্ধ্যাবেলায় কিছু মন্দিরে যাবে, নম দেখতে যাবে। আচ্ছা আচ্ছা। আর এই একটা, এই ছিল আমাদের কেনাকাটা। মা মেয়ে দুজনে গিয়ে এইসব কেনাকাটা করেছি। আমার জন্য নিয়েছি চারটে নাইটি, দুটো শাড়ি, একটা সায়া, ব্লাউজ নিলাম না কারণ ব্লাউজ আনা আছে, তো ওই জন্য আর ব্লাউজ নেওয়া হয়নি। আর অর্ণার জন্য তিনটে শুধু ফ্রক নিয়েছি, ওর প্যান্টও নতুন আছে অনেক কটা, ওই জন্য আর প্যান্ট নেওয়া হয়নি। এই ফু কি রে, ফু করছিস কি? চলো এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখি, আর তারপরে অর্ণাকে একটু বাইরে নিয়ে যাব। চলো তাড়াতাড়ি করে এগুলো খেয়ে নাও, তারপর আমরা যাবো বাইরে, সবাই খেলছে, খেলা দেখবো। আর একটু পর আবার সন্ধ্যে পরে যাবে, মন্দিরে যাবে যে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আর ছুটছে ছুটছে ছুট ছুট, ছুটে যাবে ছুটে যাবে, মা সেলাই করছে না, দুষ্টু করে না। কি হয়েছে বলো, কি হয়েছে বলো, বলো কি হয়েছে? মা দিচ্ছে না, পায়ে নোংরা আছে, অমন করে না। আচ্ছা তুমি উপরে উঠে এসো, তারপর দেবো। আমি বলছি এক জায়গায় বসে দেখবি তো, না দুষ্টু করবি? আবার দুষ্টু করে। আমি বলছি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি না বসে বসে দেখবি? এখানে বসে দেখবি তো? তাহলে উঠে আয়, উপরে উঠে আয়, আয় উঠে আয়, আয় উঠে আয়। আচ্ছা ফোন দেবো, যা দেবো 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 দেবো, চুপ কর, চুপ চুপ করো, দেবো। ওই দেখো আমি এখানে ভিডিও করছি না, ওই জন্য ফোনটা ওখানে রাখা। আচ্ছা দেবো, চুপ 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 না করলে আমি দেবো না। আমি একটু কথা বলছি তো, শুনতে হবে তো তোমার। আমার একটা কথা শোনো, দিদুন কি করছে গো মা? দিদুন কি করছে? দিদুন কি বানাচ্ছে?
রুটি বানাচ্ছে। রুটি কে খাবে? তুমি রুটি খাবে? দিদুনকে বলেছো? হ্যাঁ, আর কি বলেছো দিদুনকে? দিদুনকে আর কি বলেছো? দাদান কই? দাদান এখানে আছে। আর দিদুন রুটি বানাচ্ছে। আচ্ছা, আর আর কি করছে? মামা বসে আছে। মামা বসে কি করছে? চুল কাটছে। তোমার চুল কাটছে? ও ঘাম দিচ্ছে না, ওই জন্য চুল কাটছে বাবা। যা যা যা। সন্ধ্যা দেওয়ার পর আমি বসেছিলাম এখানে ব্লাউজগুলো সেলাই করতে। অনেক কটা ব্লাউজ আনা আছে, কিন্তু ব্লাউজগুলো না ফিটিং করা নেই। তো তাই ভাবলাম বসে বসে আমি ব্লাউজটা ফিটিং করে ফেলি। এই দেখো সামনে গিয়ে বসে গেল। এদিকে আয়, দেখা যাবে। ওখানে সামনে বসে দেখা যায় না, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এখানে বসে কথা বলি। আচ্ছা শোনো না, দিদুন না আজকে কি বানাবে বলো তো? দিদুন আমার একটা কথা, এই জন্য ভালো লাগে না। আচ্ছা তোমার রান্নাবাটি জিনিসগুলো দেখিয়েছো সবাইকে? এই দেখো আমার সোনাকে তার দাদান কালকে কি এনে দিয়েছে? হাই এনে দিয়েছে। আমি কিন্তু রাগ করছি খুব, কথা বলতে দিচ্ছ না তুমি। আমি কথা বলা শেষ করে দিলে ফোন দেবো। চুপ চুপ। কেমন মজা করে হাসছে দেখো শুধু। এ এদিকে গো, তোকে দেখাই যাচ্ছে না তো ওদিকে। হ্যাঁ ফোনের সামনে ঢুকে যা, দেখা যাবে ভালো করে। হ্যাঁ ঢুকে যা, একদম ঢুকে যা। আমি রাগ করছি কিন্তু, আমি রেগে গেছি দেখ। ওই পাকুবুড়ি আর জলের বোতল ফেলে দিয়েছে, দেখেছো? জল পড়ে যাচ্ছে তো, দেখেছো কি হয়েছে? সর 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 সর, জলের বোতল জল পড়ে গেছে। যা নেমে কোথায় যাবি? দিউনের কাছে যাবি নি? আচ্ছা যা, আমি তাড়াতাড়ি করে ব্লাউজগুলো সেলাই করে নিই, তারপর আমিও যাবো। ব্লাউজ কটা আনা আছে অনেক দিন হলো, কিন্তু ফিটিংস আর করা হয়নি। ফিটিংস না করলে তো পরতে পারবো না। তাই ভাবলাম যে বসে বসে ফিটিংস করে নিই। ফিটিংস করতে বসেও শান্তিতে ফিটিংস করতে পারছি না। আর না প্রত্যেকটা ব্লাউজ নিচ্ছে আর এরকম করে কাঁধে নিয়ে নিচ্ছে। ওই দেখো এইখানে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, দাঁড়াও নেমে দেখি। ওই দেখো এখানে জানালা দাঁড়িয়েছে, দিয়ে আমার মাকে বলছে দিউন আমি এখানে।
হ্যাঁ তুমি দিদুন এখানে, ওই দেখেছো? মায়ের সাথে বেশ ভালোভাবে কথা বলছে, কিন্তু বাবার সাথে কমফোর্টেবল এখনো হয়নি। বাবা যদি দেখেই ফেলে ব্যাস যাবো না যাবো না যাবো না যাবো না বলে ঘুরে বসে আছে। সন্ধ্যেবেলা মন্দিরে মাইক বাজার সাথে সাথে বায়না করছে, মা নমন যাবো নমন যাবো। যেই আমি বলেছি তুমি দাদানের সাথে যাও, অমনি যাবো না, আমি মায়ের সাথে যাবো। আর বাবা বললো ঠিক আছে কান্দাস না, তুই নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আয়। নমন দেখে এসে এই যে বসেছি এইসব কাজ নিয়ে, আর ওই যে সামনে গিয়ে এখন মুখ দেখাচ্ছে। তুই ফোনটা বন্ধ করে দে বাবা।
আমার ব্লাউজগুলো সেলাই করতে করতে মায়ের কিন্তু এদিকে রাতের রান্নাটা হয়ে গেছিলো। আজ রাতের জন্য মা রান্না করেছিল এগরোল। আমি বাড়িতে এলেই মা এটা সেটা ভালো মন্দ রান্না করে খাওয়াতে চায়। শুধু আমি না, দিদি এলেও হয়, তবে দিদি রান্নার কাছে মাকে হেল্প করে আর আমি বসে বসে খাই, এটাই শুধু পার্থক্য। আমি তো এ বাড়িতে এসেছি প্রায় 2-3 দিন হয়ে গেল। তো আসার দিন থেকেই মা খালি বলছিল যে পিঠে বানাবে পিঠে বানাবে, কিন্তু আমার না পিঠে খুব একটা ভালো লাগে না। তোমরাও দেখেছো যে আমি ওখানে পিঠে খুব একটা বানাই না। যখনই অর্ণার পাপা বলে, মানে তাও মাঝে মধ্যে হয়, তো ওই জন্য বললাম পিঠে বানাতে হবে না, তুমি বরং অন্য কিছু বানাও। তাই মা বললো বাড়িতে তো শসা গাজর সমস্ত কিছুই আছে, তাহলে না হয় আজকে রোল বানাই। তো আমরাও রাজি হয়ে গেলাম। রোল দুটো করেই রোল খেলে রাতের খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এমনিতে রুটি হলে আমি 3টে খাই, আর রোলে যেহেতু পরোটাটা মোটা করেই হয়, তাছাড়া শসা গাজর ও সমস্ত যখন পুর দিয়ে আরও বেশি মোটা হয়ে যায় না, দুটো খেলেই আরামসে আমার রাতের খাওয়াটা হয়ে যাবে। তার জন্যই আজকে রাতের খাবারের এগরোল বানানো হয়েছে। মানে রোলটা এখনও বানানো হয়নি, ডিম পরোটাটা ভাজা হয়ে গেছে। আর ওদিকে দেখো মা সমস্ত কাটাকুটিগুলো করছে, আর এদিকে আমি অর্ণাকে নিয়ে বসে পড়েছি খাওয়ানোর জন্য। ও তো শসা পেঁয়াজ কোনো কিছুই খায় না, তাই ভাবলাম ডিম রুটিটাই খাইয়ে দিই। কিন্তু ও প্রথম থেকেই বায়না করে যাচ্ছে ফোন দেখার জন্য। সেই জন্য আমি ওকে বোঝাচ্ছি আগে তুমি খাওয়াটা শেষ করো, তারপরে আমি তোমাকে ফোন চালিয়ে দেবো, তুমি বসে বসে ফোন দেখবে, ততক্ষণে আমি দাদা না দিদুন খাওয়া দাওয়াটা করে নেব। কিন্তু অর্ণা না শুনতেই চাইছিল না, বারবার বায়না করছিল যে ফোন দেখি, তার জন্য আমি একটু রেগে বকাও দিয়েছি। তারপরে অবশ্য শান্তভাবে খেয়ে নিয়েছে। যাই হোক চলো খেতে খেতে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।